নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান কোস্ট গার্ডের ইস্টার্ন হেডকোয়ার্টার থেকে নতুন একটি ভ্যাকান্সি বেরিয়ে গিয়েছে। তার আগে বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন এসেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ডিসক্রিপশনে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে, যেখানে সমস্ত রকম চাকরি পরীক্ষার নোটিফিকেশন সম্বন্ধীয় তথ্য সবার আগে দেওয়া হয়। তো এই রিক্রুটমেন্টটিতে যেটি বলা হয়েছে, এখানে মোট শূন্যপদ দেওয়া হয়েছে চোদ্দোটি, যেখানে প্রত্যেকটি পোস্ট ওয়াইজ এখান থেকে দেখে নিতে পারবে কোন পোস্টে কতটা ভ্যাকান্সি আছে। যেমন এখানে স্টোন কিপারে একটা ভ্যাকান্সি আছে, ইঞ্জিন ড্রাইভারে তিনটি ভ্যাকান্সি আছে, লেস্কারে দুটো ভ্যাকান্সি আছে এবং সিভিলিয়ান মোটর ট্রান্সপোর্ট ড্রাইভারে তিনটি ভ্যাকান্সি আছে এবং পিয়ন বা জিও পদে চারটি ভ্যাকান্সি আছে এবং ওয়েল্ডার পদে একটি ভ্যাকান্সি আছে। তারপরে আসছে গুরুত্বপূর্ণ তারিখের মধ্যে, যেখানে ফর্ম ফিল আপটি চালু হয়ে যাচ্ছে পঁচিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ থেকে। যেহেতু এটি অফলাইন ফর্ম, তো যত সম্ভব পারবে ফর্ম ফিল আপটি শুরু হওয়ার মধ্যেই ফর্ম ফিল আপটি ফিল আপ করে বাই পোস্ট করে দেওয়ার জন্য। আর এর যে ফর্মটি আছে সেটি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে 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 দেবো। তো যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও যুক্ত হয়নি অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে, ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। তো এই ফর্মটির লাস্ট ডেট যেটি আছে, অর্থাৎ অফলাইন ফর্মটি অ্যাকসেপ্ট করার লাস্ট ডেট আছে আট বারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আছে। আবেদন মূল্য এখানে কোনো রকম টাকা পয়সা কাটানো লাগবে না কোনো রকম কাস্ট অনুযায়ী, অর্থাৎ এটি আর সম্পূর্ণ ফ্রি ফর্ম থাকবে। শিক্ষাগত যোগ্যতা, এখানে প্রত্যেকটি পোস্ট অনুযায়ী আলাদা আলাদা কোয়ালিফিকেশান আছে। তো এখান থেকে দেখে নিতে পারবে কোন পোস্টের জন্য কোন কোয়ালিফিকেশান আছে। তো প্রত্যেক পোস্ট এবং সেই পোস্টের যে যে কোয়ালিফিকেশান সেটি এখান থেকে ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নিতে পারবে। তারপরে আসছি রিটেন এক্সামিনেশন প্যাটার্ন, যেহেতু এখানে অফলাইন রিটেন এক্সামিনেশন অর্থাৎ ওএমআর বেসিস যে পরীক্ষাটি হবে, সেখানে চারটি ধাপের সাবজেক্ট থাকবে, যেখানে জেনারেল নলেজ থেকে কুড়িটি প্রশ্ন থাকবে, যার নাম্বার থাকবে কুড়ি নাম্বার। তারপরে থাকছে ম্যাথ, ম্যাথ থেকে কুড়িটি প্রশ্ন থাকবে, যার নাম্বার থাকবে কুড়ি নাম্বার। তারপরে থাকছে জেনারেল ইংলিশ অর্থাৎ ইংলিশ সাবজেক্ট, যেখানে থাকবে কুড়িটি প্রশ্ন, যার মান থাকবে কুড়ি নাম্বার। তারপরে ট্রেড বা স্কিল যে পোস্টের জন্য আপনি ছাড়ছেন সেই পোস্ট সম্বন্ধীয় কুড়িটি প্রশ্ন থাকবে, যার মান থাকবে কুড়ি নাম্বার। এটি টোটাল এক ঘন্টার পরীক্ষা, অর্থাৎ আশি নাম্বারে পরীক্ষা হবে, আশিটি প্রশ্ন থাকবে, যার জন্য এক ঘন্টা সময় দেওয়া হবে। সিলেকশন পদ্ধতি, এখানে সকলকে অ্যাডমিট দেওয়া হবে না, এখানে অ্যাপ্লিকেশন বাছাই করা হবে। যাদেরকে অ্যাডমিট দেওয়া হবে তাদেরকে ডাকা হবে পরীক্ষার জন্য। সবার প্রথমে তাদেরকে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপরে রিটেন এক্সামিনেশন হবে, তারপরে যে পোস্টের জন্য ছাড়ছে তার যদি ট্রেড থাকে তাহলে ট্রেড, যদি ট্রেড না থাকে তাহলে ফিজিক্যাল টেস্ট হবে, তারপরে মেডিকেল এক্সামিনেশন হবে, তারপরে জয়েনিংটি হবে। আর এই অফলাইন ফর্মটি যেখানে পোস্ট করতে হবে বাই পোস্টের খাপের উপর সবার প্রথমে application for the post of লিখে তারপরে যে পোস্টের জন্য ফর্মটি ফিল আপ করা হচ্ছে সেই পোস্টটি এখানে লিখে দিতে হবে এবং যে অ্যাড্রেস এটি পাঠাতে হবে সেই অ্যাড্রেসটি এই এটিতে হবে, এই অ্যাড্রেসে আপনাকে ফর্মটি পাঠাতে হবে। অফলাইন ফর্মের পিডিএফটি আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। তো এখনও পর্যন্ত যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়নি অবশ্যই ডিসক্রিপশনে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।